এখন আমরা যে সব কিছু আঁকলাম, ঠিক আছে, এটা এটা থেকে যেমন আমরা যদি একটু ফাইন টিউনিং করতে চাই, ফাইন টিউনিং বলে কেমন, আমি একটা রেক্টেঙ্গেল আঁকলাম, এটা যদি একটা ডাইমেনশন দেই একশো পঞ্চাশ অ্যান্ড দুইশো পঞ্চাশ, ঠিক আছে। আমি চাচ্ছি আমার এই কর্নারটা একটু রাউন্ড হয়ে আসুক, ঠিক আছে, শার্প না থেকে। সেক্ষেত্রে SolidWorks ফিলেট অপশন রয়েছে। ফিলেট দিলে আমরা দুইভাবে করতে পারি। জাস্ট আগে আপনি ডিফাইন করে নেন রেডিয়াস, কর্নারটা সিলেক্ট করলেই ও একটা দেখেন প্রিভিউ দেখাচ্ছে, এই অনুযায়ী একটা ফিলেট দিয়ে দিবে। অথবা দুইটা পয়েন্ট সিলেক্ট করতে পারেন, দুইটা লাইন, দুইটা লাইন সিলেক্ট করলেও ও অ্যাপ্লাই করে নেবে। এখন আমি রাউন্ড না চেয়ে যদি আমি চাই যে এটা জাস্ট কাটা হোক, এটাকে বলে চ্যাম্ফার এই ড্রয়িংয়ের ভাষায়। চ্যাম্পারটা এই ড্রপ ডাউনে থাকে, এই স্কেচ চ্যাম্ফার। স্কেচ চ্যাম্ফারটা দু তিন রকম হতে পারে, একটা হচ্ছে অ্যাঙ্গেল ডিস্ট্যান্স, ডিস্ট্যান্স ডিস্ট্যান্স, এটাকে আবার ইকুয়াল ডিস্ট্যান্স হিসেবেও দেখানো যায়। প্রথমে যদি আমি অ্যাঙ্গেল ডিস্ট্যান্স দেখাই তাহলে দেখেন এটা দশ পঁয়তাল্লিশ, এটা হচ্ছে অ্যাঙ্গেল ডিস্ট্যান্স। আর পঁয়তাল্লিশ ডিগ্রি মানে এখান এখান থেকে আমার ডিস্ট্যান্স নিয়েছে দশ, আর এই অ্যাঙ্গেলটা ফোরটি ফাইভ ডিগ্রি, ঠিক আছে। আর হচ্ছে এখানে যদি আমি ডিস্ট্যান্স বাই ডিস্ট্যান্স নেই তাহলে হচ্ছে আমাকে ডিস্ট্যান্স ডিফাইন করতে হবে, যে একটা দশ আমি একটা ছয় বা সাত ডিফাইন করে দিলাম, নাও আমাকে একটা কর্নার অথবা দুইটা স্কেচ সিলেক্ট করলেই ও নিয়ে নেবে এটা, ঠিক আছে। দেখেন একদিকে টেন একদিকে সেভেন নিয়ে নিয়েছে। আর এটা ইকুয়াল ডিস্ট্যান্স দিলে এটা ইকুয়ালি দুই দিকেই দশ দশ থাকতো। এখন এই স্কেচগুলা আমরা কিন্তু এডিট করতে পারি, ঠিক আছে। একটা খুব ইম্পর্টেন্ট জিনিস দেখাই, সেটা এবং ইন্টারেস্টিং। এই স্কেচগুলোকে এডিট করার কিছু মানে পদ্ধতি আছে। একটা হচ্ছে আপনি এখানে ডাবল ক্লিক করলে একটা উইন্ডো ওপেন হবে, ঠিক আছে, অথবা এখানে সিঙ্গেল ক্লিক করলে এই উইন্ডোটা ওপেন হবে, সিঙ্গেল ক্লিক করলে এই উইন্ডোটাও এখান থেকে সিলেক্ট করতে পারেন। আরেকটা ব্যাপার হচ্ছে আপনার যদি এনভায়রনমেন্টে আপনি জাস্ট এখানে সিঙ্গেল ক্লিক করে এখানেই এডিট করতে চান তাহলে একটা আপনার একটা ফিচার অ্যাক্টিভ করতে হবে, সেটা অ্যাক্টিভ থাকলে এটা আপনি করতে পারবেন। এটা হচ্ছে ইনস্ট্যান্ট টু ডি, ঠিক উপরের দিকে আছে। এটাকে আপনি সিলেক্ট করার অবস্থায় যদি জাস্ট এখানে জাস্ট সিঙ্গেল ক্লিক করেন, এই রেডিয়াসটা বা এই ডায়ামিটারটা বা এটা এই যে ডাইমেনশনটা আপনি এখান থেকেই চেঞ্জ করতে পারবেন। অন সিক্সটি করে দিচ্ছি আমি। ইভেন এই যে দেখবেন এই অ্যাঙ্গেলটা আমি চেঞ্জ করতে চাই, ফোরটি ফাইভের জায়গায় ফিফটি ফাইভ দিয়ে দিলাম, ও ফিফটি ফাইভ নিয়ে নিল। এভাবে হচ্ছে আমরা ইনস্ট্যান্ট টু ডি দিয়ে খুব সহজে এই ডাইমেনশনগুলো চেঞ্জ করতে পারি। ওকে, তো এটা হচ্ছে এরকম কিছু টিপস অ্যান্ড ট্রিক্স হচ্ছে আপনাকে কাজ করতে করতে শিখতে হবে, তাহলে আপনি সবথেকে ফাস্ট কাজ করতে পারবেন। এরকম আরেকটা টিপস যেটা আছে সেটা হচ্ছে, দেখেন আমরা যখনই কোনো অবজেক্ট দেখি সেটা কিন্তু আমাদের দেখা যায় যে পৃথিবীতে প্রায় সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট অবজেক্ট হচ্ছে সিমেট্রিক। সিমেট্রিক মানে হচ্ছে যে অবজেক্টকে ঠিক দুই ভাগে ভাগ করা যায় এবং লুক অ্যালাইক তাদের, মানে এক দুই ভাগে ভাগ করলে অপর পোর্শন একই রকম দেখতে হয়। যেমন আপনি চিন্তা করেন যদি মানুষ চিন্তা করে থাকেন, ঠিক মাঝখান দিয়ে তাদেরকে ডিভাইড করা যায় এবং জোড়া লাগালে একই রকম হয়ে যাবে। আপনি একটা বল চিন্তা করেন, একটা গ্লাস চিন্তা করেন, একটা বোতল চিন্তা করেন, একটা কার চিন্তা করেন, ইভেন কারের আউটশেপটা, এগুলো কিন্তু সবই সিমেট্রিক। তার মানে এটা হওয়ার একটা সুবিধা আছে, সেটা হচ্ছে আপনি জাস্ট চিন্তা করেন এর অর্ধেক অংশ নিয়ে, আপনি এর অর্ধেক অংশ ড্র করবেন, বাকিটা আপনি জেনারেট করবেন কি দিয়ে? একটা টুল আছে, সেটা হচ্ছে মিরর। এটা স্কেচ ফিচার সব কিছুই মিরর করা যায়। আমি একটু দেখাই তাহলে ক্লিয়ার হবে ব্যাপারটা। যেমন আমরা চাচ্ছি একটা জগ ডিজাইন করতে, ওকে, তো আমি একটু মাল কমপ্লেক্স শেপের জগ নিলাম এইরকম, ওকে। এখন দেখেন এই এটা কিন্তু আবার এদিক দিয়েই মিলাতে গেলে কিন্তু একটু টাফ। তো আমি জাস্ট একটা স্কেচ নিয়েছি, এই স্কেচটাকে আমি মিরর করব কার সাপেক্ষে, এই যে আমার রেফারেন্স লাইনের সাপেক্ষে, ঠিক আছে, যেন আমার এই অপর পাশেও ঠিক এই স্কেচটাই আমার জেনারেট হয়। তাহলে আমি মিরর কমান্ড দিচ্ছি, কাকে আমি মিরর করব, স্কেচটাকে কার সাপেক্ষে করব, সেটা হচ্ছে এই লাইনটাকে আমি এখন কমান্ড দিলে সুন্দর আমার হচ্ছে একটা জগ ক্রিয়েট হয়ে গেল, ঠিক আছে। এভাবে আমরা কিন্তু এই কমপ্লিকেটেড অবজেক্ট বা কমপ্লিকেটেড যে প্রোডাক্টগুলো সেগুলোর অর্ধেক চিন্তা করে বাকি অর্ধেকটা অটোমেটিক্যালি জেনারেট করে ফেলতে পারি। এটা এর মাধ্যমে ডিজাইনটা ফাস্টার হবে এবং পারফেকশনও আসবে। তো এইরকম কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদেরকে জানতে হবে কাজ করার স্বার্থে, এবং একজন ডিজাইনার যত ফাস্ট কাজ করতে পারবে তত তার আউটপুটটা কিন্তু বেশি আসবে। যেমন আমরা যদি আরেকটা ব্যাপার বলি এটা এটার মধ্যে আপনি যেমন আমরা কি আমরা স্কেচের ক্ষেত্রে কি জানি, টু ডি স্কেচের ক্ষেত্রে অবশ্যই প্লেন সিলেক্ট করতে হবে বা ফেস সিলেক্ট করতে হবে, দেন আপনাকে স্কেচে যেতে হবে। এখন আপনি চাচ্ছেন একটা বডির পার্টিকুলারলি একটা বডির অনেক অংশে হচ্ছে আপনি কিছু মাল্টিপল স্কেচ তৈরি করতে চাচ্ছেন, বাট যদি এরকম হয়, ধরে নিলাম আমাদের এখানে একটা রেক্টেঙ্গেল আছে, এটাকে রেক্টেঙ্গেল দিয়ে আমি হচ্ছে একটা বক্স ক্রিয়েট করেছি।
ওকে, এটা একটা বডি। আর আপনি যদি এখানে স্কেচ করতে চান তাহলে জেনারেলি কি হয়, এখানে আপনাকে স্কেচ নিতে হবে, দেন এখানে স্কেচ করবেন, ঠিক আছে। এখন যদি আপনি এখানে স্কেচ করতে চান তাহলে কিন্তু আপনাকে এটা স্কেচ করতে দিবে না, এখানে স্কেচ করলেও আপনার কিন্তু ওই সারফেসেই নিয়ে নেবে, দেখেন। তো এটা করতে গেলে আপনাকে কি করতে হবে, আপনাকে এই স্কেচটা এক্সিট করতে হবে, দেন এই সারফেসে যেতে হবে, আবার স্কেচ নিতে হবে, দেন আবার এখানে একটা স্কেচ আঁকতে হবে। এটা হচ্ছে জেনারেল নিয়ম, ঠিক আছে। তবে একটা ফাস্টার পদ্ধতি আছে যেটা দিয়ে আপনি এরকম প্লেন বারবার মাল্টিপল প্লেন সিলেক্ট করা ছাড়াই জাস্ট স্কেচ অন টাইমে জাস্ট স্কেচ করে যেতে পারবেন। এরকম যখন আমাদের উদ্দেশ্য হয় সেসব ক্ষেত্রে, সেটা হচ্ছে স্কেচের এই র্যাপিড স্কেচ টুলটা। এই র্যাপিড স্কেচ টুল চালু থাকা অবস্থায়, জাস্ট অ্যাক্টিভ থাকা অবস্থায় আপনি যে কোনো একটা কমান্ড নেবেন, জাস্ট এখানে যাবেন, দেখবেন এটা অটোমেটিক অ্যাক্টিভ হয়ে গেছে যে এখানে স্কেচ করার জন্য রেডি। স্কেচ করলেন, আপনি এখানে এই প্লেনে গেলেন, স্কেচ করলেন, এই প্লেনে গেলেন, স্কেচ করলেন, এই প্লেনে গেলেন। আমাকে কিন্তু বারবার এটা প্লেন চেঞ্জ করতে হচ্ছে না, আমি খুব ইজিলি বিভিন্ন ফেসে মুভ করতে পারছি। তো এই যে যে ট্রিক্সগুলা, এগুলা করে আপনি খুব ফাস্টলি খুব কম সময়ে আপনার অবজেক্টটা জেনারেট করতে পারবেন, ঠিক আছে। তো <clears throat> আপনারা যখনই হচ্ছে কাজ করবেন, আসলে ডিজাইনার, product designer বলেন বা ইঞ্জিনিয়ার বলেন, তাদের কিন্তু একটা উদ্দেশ্য সবসময় থাকা উচিত, সেটা হচ্ছে কিভাবে কম এফোর্ট বা কম রিসোর্স ইউটিলাইজ করে ম্যাক্সিমাম আউটপুট আনা যায়। আপনি যতই এটা প্র্যাকটিস করতে থাকবেন তত আপনার ক্যাপাবিলিটি বাড়তে থাকবে। তো প্র্যাকটিস করতে থাকুন, এরকম যে ফিচারগুলা, যে স্কেচের যে ফিচারগুলা বা বাকি ফিচারগুলা, আপনার আস্তে আস্তে দক্ষতা বৃদ্ধি হতে থাকবে।